হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন, এটা হলো একটা MP3 box. আজকে এটা ঠিক করব, কিভাবে ঠিক করে দেখেন। এটার সমস্যা কি হয়েছে সঠিক জানি না। এটা হঠাৎ অফ হয়ে গেল, চলতে চলতে অফ হয়ে গেল। তার কারণে দেখব এটার ভিতরে কি আছে, কি সমস্যা হইতে আছে, এটা একটু দেখব। দেখার পরে এটাকে ঠিক করার চেষ্টা করব। সর্বপ্রথম আমি চারটে স্ক্রু খুলে নিতেছি। দেখেন, স্ক্রু খুলতেছি, খোলার পরে এটা খুলবো, বক্সটা খুলবো। দেখেন, বক্সটা খুলতেছি, পুরা বক্সটা খুলে দেখব ভিতরে কি আছে এবং কি কি হয়েছে সমস্যা, এটা দেখব। দেখেন এটাকে কিভাবে খুলি, এই খোলা হয়ে গেছে। দেখেন এটার ভিতরে একটা সার্কিট আছে, একটা ব্যাটারি আছে আর একটা স্পিকার আছে ছোট, বুঝছেন? এইটার সমস্যা আমার যত সম্ভব এই তারটা সমস্যাটা দেখা দিছে। এই তারটা আমি খুলে রাখছি, দেখেন। আর ভিতরে কি আছে এটা দেখব। দেখেন এটা তারপর চালু হইতেছে না, এটারই সমস্যা তার এটার, বুঝছেন? তারপরও আমি দেখতেছি, দেখেন ভালোভাবে দেখাইতেছি আপনাদেরকে, বুঝছেন? দেখেন এ তার যতগুলো আছে সবগুলো আমি খুলতেছি। খোলার পরে দেখি যে এটা সার্কিটের একটু সমস্যা, সার্কিটে আপনার পাওয়ারের লাইন পাইতেছে না, মানে ব্যাটারির লাইন পাইতেছে না। তার কারণে আমি চারোটা স্ক্রু খুলতেছি। স্ক্রু খোলার পরে এটার যে সার্কিট আছে সার্কিটটা হাতে নিলাম। দেখেন সার্কিটের ভিতরে আপনার দেখাইতেছি একটু ভালোভাবে, যে সার্কিট আছে সার্কিটের ভিতরে একটা আপনার প্লাস্টিকের ইয়ে আছে, এটা সমস্যা। এখন দেখেন চলতেছে, ব্যাটারির লাইন পাইছে, ব্যাটারির লাইন দিলাম, দেখেন একদম স্পষ্টভাবে ব্যাটারি লাইন পাইছে। দেখেন এটা লাগানো হয়ে গেছে, আমি এটা চালু করছি, ঠিক আছে সব কিছু। এটার সমস্যা হলো আপনার যে একটা প্লাস্টিকের যে ব্যাটারির লাইনের যে একটা প্লাস্টিকের ক্যাপস আছে, ক্যাপসটা আপনার সমস্যা, তার কারণে এটা মনে হয় হাতের থেকে পড়ছে, তার কারণে লাগা লাগিয়ে আপনার ক্যাপসটা একটু খুলে গেছে, বুঝছেন? এটা জয়েন্টের থেকে একটু লড়ে গেছে, তার কারণে আবার লাগাই দিলাম আমি জয়েন্টে। এরপরে আমি সার্কিটটা লাগাইতেছি। দেখেন দুইটা স্ক্রু আছে, স্ক্রু দুইটা লাগাই দিব বাস। তারপরে আমি বক্সটা ফিটিং করব। বক্স ফিটিং করি কিভাবে দেখেন,
তাহলে আর ফাটা দুধ লাগবে না, দুধ না থাকলে না ফাটা দুধ লাগবে।
বক্স ফিটিং শেষ হয়ে গেলে তখন আমি এটারে ব্লুটুথে কানেকশন করে দেখাবো এবং কি সাউন্ড কিভাবে আছে এটাও দেখাবো।
সার্কিট লাগানো হয়ে গেছে।
The Bluetooth device is ready to pair.
তারপরও একটু দেখতেছি যদি কোনো আঁকা বাঁকা থাকে তাইলে সমস্যা হবে, তার কারণে একবারে দেখতেছি, দেখে আমি লাগাইতেছি। দেখেন এখন চলতেছে স্পিকারটা। আমি এখনও মোবাইলে কানেকশন করিনি, কানেকশন করব মোবাইলে পরবর্তীতে। আগে এটা ফিটিং করে নিই, তারপরে মোবাইলে কানেকশন করব। মোবাইল কাছে নিয়ে রাখলাম, বুঝছেন। দেখেন এটার যে একটা ইয়ে আছে, হাতে ধরার একটা ডান্ডা আছে, ডান্ডাটা আমি এটা ফিটিং করলাম। ফিটিং করার পরে আমি এই কাভারটা লাগাই দিব। লাগাই দিবার পরে সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেল। তারপরে আমি মোবাইলে কানেক্ট কীভাবে করে এটা দেখাই দিব। মোবাইলে কানেক্ট করে এবং কি সাউন্ড কেমন এটাও দেখাবো। সাউন্ড অনেক ভালো এটা, তার জন্য আমার ফ্রেন্ডে আমার দিয়েছে এটা ঠিক করার জন্য। আমিও কয়েকবার চালাইছি এটা, সাউন্ড অনেক ভালো, ভালো কোয়ালিটির স্পিকার, বুঝছেন। দেখেন এটা সম্পূর্ণ ঠিক হয়ে গেল। দেখেন সম্পূর্ণ ফিটিং এবং কি চলতেছে। মোবাইলে কানেক্ট করে দেখাইতেছি। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। Okay, bye.